আজকে সারাদিন আমরা দুজন কাটাতে চলেছি এই খাটের উপরে, কিন্তু 24 ঘন্টার আগে কেউ যদি এই খাটের থেকে নেমে যায় তাহলে তোমরা যে পানিশমেন্ট বলবে আমরা সেটাই করব। এরপরে সকাল সকাল সমস্ত জরুরি কাজগুলো কমপ্লিট করে কিছু খাবার আর এক বোতল জল নিয়ে খাটের উপরে উঠে পড়েছিলাম। কিন্তু প্রবলেম হচ্ছে এইখানে টাইম পাস করা খুবই মুশকিল, কারণ এন্টারটেনের জন্য না টিভি আছে না মোবাইল, আর এই মোবাইলটা শুধুমাত্র ভিডিও রেকর্ড করার জন্য। তো এরপরে সৃষ্টি আইডিয়া দিল টাইম পাস করার জন্য আমরা স্পিন দা বোতল খেলতে পারি, যার দিকে বোতলের মুখ থাকবে তাকে স্ল্যাপ খেতে হবে। এইদিকে দেখো সৃষ্টির পাতানো জালে প্রথমে সৃষ্টি ফেসে গেছিল, এরপরে স্ল্যাবটা আমাকেই খেতে হলো। এইদিকে হঠাৎ করে এসে দিদি আমাকে একটা খারাপ খবর দিল, সৃষ্টির নাকি কাল রাতের থেকে পেট খারাপ হয়েছে। এই কথাটা সৃষ্টি আমাকে একবারও বলেনি। আর আমাদের কপালটা খারাপ হয়, এরপরে কারেন্টটাও চলে গেছিল। তবে এখন তো হাওয়া খাওয়ার জন্য বাইরেও যেতে পারবো না, তাহলে তো চ্যালেঞ্জটাই শেষ হয়ে যাবে। আর এরপরে যেটার ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হলো। হঠাৎ করে সৃষ্টির পেট কামড়ে ওঠায় আমি শতবারণ করা সত্ত্বেও সৃষ্টি খাটের থেকে নেমে গেল। আর তোমরা যে কোনো একটা পানিশমেন্ট কমেন্ট করো।